নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো heatrash বা ঘামাচির প্রাকৃতিক উপায়ে কীভাবে নিয়ন্ত্রণ করবেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। আমি এর জন্য টোটাল ছটা পয়েন্ট বলবো, সেগুলো খুব গুরুত্বপূর্ণ। প্রথম পয়েন্ট হলো যে আপনারা যদি একটা বরফের টুকরোকে যদি কোনো টাওয়েলে বেঁধে ওই যে জায়গাগুলোতে ঘামাচি বা heatrash হয়েছে ওইখানে যদি প্রেস করেন, তাহলে দেখবেন ওই heatrash বা ঘামাচি আস্তে আস্তে করে মানে বন্ধ হয়ে যাবে এবং চুলকুনিটা আস্তে আস্তে নির্মূল হবে। এতে করে খুব ভালো রেজাল্ট পেতে পারেন, সম্পূর্ণ বিনা খরচে, এখানে সেরকম খরচ লাগছে না। দ্বিতীয় উপায় হলো আপনারা কি করবেন না, যদি পারেন একটু ঠান্ডা জলে স্নান করবেন। হালকা ঠান্ডা জলে যদি স্নান করেন এই ঘামাচি থেকে একটু মুক্তি পাবেন, চুলকুনিও কমবে, ধীরে ধীরে রেহাই পাবেন। এরপর বলি আরেকটা উপায় হলো, আপনারা যদি যে বাড়িতে থাকেন সেই বাড়িতে যদি সবসময় পাখা চালিয়ে একটু যদি বসতে পারেন, বা যদি যার সম্ভব যার এসি আছে যার বাড়িতে, তাহলে এসি চালিয়ে যদি কিছু মানে সারাদিন থাকেন, এভাবে কয়েকদিন থাকলে কিছুটা এই যে ঘামাচি থেকে রেহাই পাবেন। এরপর আসি, এই ঘামাচির জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো সবসময় ঢিলে ঢালা পোশাক পরতে হবে এবং সুতির পরতে হবে, কটন। অন্যান্য পোশাক না, সিনথেটিকের পোশাক না পরাই ভালো, তাহলে ঘামাচিটা আরও বেড়ে যায়। তাই চেষ্টা করবেন কটনের পোশাক পরতে, ঢিলে ঢালা পোশাক পরতে, ঠিক আছে। এরপর যেইখানে ঘামাচি হচ্ছে যে জায়গাগুলোতে, ওই জায়গাগুলোতে যদি পারেন একটু অ্যালোভেরা জেল লাগাতে পারেন, তাহলে এই ঘামাচি থেকে দারুণ আরাম পাবেন। এরপর যে লাস্ট পয়েন্ট সেটা বলি, সেটা হলো কি না, যদি পারেন আপনাদের অনেকের বাড়িতে চন্দন কাঠ আছে বা স্যান্ডেলউড, এই চন্দন কাঠে যদি একটু ঘষে, জল দিয়ে ঘষে ওই পেস্টটা যদি, যে পেস্টটা বেরোলো ওই পেস্ট যদি ঘামাচিতে লাগাতে পারেন তাহলে কিন্তু দারুণভাবে উপকৃত হবেন, ওই ঘামাচি থেকে অনেক আরাম পাবেন। তাহলে আমি যে ছটা পয়েন্ট বললাম বন্ধুরা বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, তাহলে আমি আরও উপকৃত হয়ে আরও এই ধরনের ভিডিও আপনাদের দিতে পারবো। ধন্যবাদ বন্ধুরা।